সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ব্যাংক কার্ড থেকে রকেট অ্যাকাউন্টে টাকা add money করবেন, আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখিয়ে দিব। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের রকেট অ্যাপ্লিকেশনটিতে। তো রকেট অ্যাপ্লিকেশনটিতে আসার পর এইদিকে আপনারা একটা অপশন দেখতে পারবেন, add money নামে একটা অপশন। তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কয়েকটা অপশন শো করবে। তো আপনারা যদি ডাচ বাংলা ব্যাংকের কোনো কার্ড থেকে add money করতে চান, সেক্ষেত্রে এই যে DBBL ভিসা কার্ড এটাকে সিলেক্ট করবেন। আর যদি আদার্স অন্য কোনো ব্যাংক থেকে টাকা add money করতে চান, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন আদার্স ব্যাংক ভিসা কার্ড, এটাকে সিলেক্ট করে দিবেন। তো এটাকে সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সেলফ এবং আদার্স নামে উপর দিয়ে দুটো অপশন দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি নিজের অ্যাকাউন্টে add money করতে চান, সেক্ষেত্রে সেলফ এটাকে সিলেক্ট করে দিবেন। আর যদি অন্য কারো অ্যাকাউন্টে add money করতে চান, সেক্ষেত্রে আদার্স এটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু নিজের অ্যাকাউন্টে add money করব, সেজন্য এই যে সেলফ এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এখানে আপনি কত টাকা add money করতে যাচ্ছেন সেটাকে বসিয়ে দেবেন। তো অ্যামাউন্ট বসিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে কার্ডের ইনফরমেশন দিতে হবে, আপনি যে কার্ড থেকে আর কি টাকা add money করতে যাচ্ছেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার, এখানে আপনার কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন। আপনার কার্ডের ফরম পার্টে একটা নাম্বার দেখতে পারবেন, সেটাকে আপনারা এখানে বসিয়ে দিবেন। তো কার্ডের নাম্বারটি বসানো হয়ে গেলে নিচের দিকে আপনারা আরেকটা অপশন দেখতে পাচ্ছেন কার্ড হোল্ডার নেম, এখানে আপনার কার্ড হোল্ডার নেমটা বসিয়ে দিবেন, অর্থাৎ যার নামে আর কি কার্ডটা খোলা, কার্ডের ফরম পার্টে এই কার্ড হোল্ডার নেমও দেখতে পারবেন। তো আপনারা সেই নামটাকে এখানে বসিয়ে দেবেন হুবহু। তো কার্ড হোল্ডার নেম বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আপনারা আরেকটা অপশন দেখতে পাচ্ছেন এক্সপায়ারি ডেট, এখানে আপনার কার্ডের একটা ভ্যালিড ডেট দেখতে পারবেন কার্ডের উপরে। তো আপনারা সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। প্রথম ঘরে মাস এটাকে সিলেক্ট করে দিবেন এবং দ্বিতীয় ঘরে ইয়ারটাকে সিলেক্ট করে দিবেন। তো মাস এবং বছর বসিয়ে দেওয়ার পর পাশে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন সিভিভি কোড, এখানে আপনার কার্ডের সিভিভি কোডটিকে বসিয়ে দেবেন। এটা আপনার কার্ডের পেছনেই দেখতে পাবেন তিন সংখ্যার একটা কোড, এটাকে আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে এই যে নিচের দিকে সাবমিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু সময় প্রসেসিং হবে। এখান থেকে আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে, অর্থাৎ আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যেই নাম্বারটি দিছিলেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সেই কোডটা আপনারা এই ঘরে বসিয়ে দিবেন। তো ভেরিফিকেশন ওটিপিটা বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরপরই কিন্তু আপনার অ্যাড মানিটা সাকসেসফুল হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে রকেট অ্যাকাউন্টে ভিসা বা মাস্টার কার্ড থেকে টাকা add money করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।